নমস্কার, আদাব, আসসালামু আলাইকুম। তো আশা করি সবাই ভালো আছেন। অন্তর আর্নিং টেক চ্যানেল থেকে জানাই আপনাকে স্বাগতম। তো ভিডিওটি থাম্বনেল দেখে বুঝতে পারতেছেন যে আমরা টর্নেডো ডট আউতে কাজ করার জন্য token poket কিভাবে খুলবো এবং যেগুলো আপনার সেট আপ করার মাধ্যমে, ঠিক আছে, কীভাবে খুলতে হবে। তো প্রথমে চলে যাচ্ছি আমরা প্লে স্টোরে। প্লে স্টোরে গিয়ে চার্জ দেবো token poket, token pocket. So বন্ধুরা, যেহেতু আমারটা ইনস্টল করা আছে, এখানে আপনার ইনস্টল আসবে, ইনস্টল করে নেবেন। যেহেতু আমার ইনস্টল করা আছে তাহলে আমি ওপেনে ক্লিক করলাম। ওপেনে ক্লিক করার পর সেম এরকম ইন্টারফেস শো করবে। যেহেতু আমার এটা নতুন, টর্নেডোটাতে নতুন, সেজন্য আমরা এখানে একটা দেখেন I have account আছে, আর একটা আছে নো অ্যাকাউন্ট, ঠিক আছে। তো এটা যারা যারা আগে যদি আগে যদি খোলা থাকে তাহলে এটা দিয়ে আপনি সিক্রেট পাসওয়ার্ড দিয়ে আপনি খুলতে পারেন। যেহেতু আমরা নতুন তাহলে আমরা এই যে এখানে ক্লিক করবো নো অ্যাকাউন্ট, ঠিক আছে। নো অ্যাকাউন্টে ক্লিক করলাম। নো অ্যাকাউন্টে ক্লিক করার পর এরকম ইন্টারফেস শো করবে, ঠিক আছে। এরকম ইন্টারফেস শো করবে, তখন আমরা চার্জ অপশনে ক্লিক করবো, ঠিক আছে। এইখানে চার্জ অপশনে ক্লিক করবো, এখানে চার্জ অপশনে ক্লিক করবো। যেহেতু টর্নেডো ডট আউতে ক্লাস করার জন্য আমাদের ওপিবিএমবি সিলেক্ট করতে হবে, তাহলে আমরা লিখলাম ওপি, ঠিক আছে। এই দেখেন ওপি লিখছি পরে এটা আসছে, এটাতে সিলেক্ট করবেন, ঠিক আছে। এটা সিলেক্ট করলাম। তারপর তারপর এরকম শো করবে, আপনারা এটাতে এটাতে ক্লিক করবেন, এই যে ক্রিয়েট wallet, ঠিক আছে, ক্রিয়েট wallet এ ক্লিক করবেন। তারপর এরকম ইন্টারফেস শো করবে, এই যে সেট পাসওয়ার্ড, এখানে আটটা সংখ্যার পাসওয়ার্ড দিবেন, বা আপনার যেন আপনার টোকেন পকেটে ঢোকার জন্য বা একটা পাসওয়ার্ড লাগবে আর কি, জাস্ট এটুকু একটা পাসওয়ার্ড দিবেন, ঠিক আছে। এই যে রি পাসওয়ার্ড আর সিক্রেট পাসওয়ার্ড, ঠিক আছে। তো আমি এমনি একটা দিয়ে রাখলাম, এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট, আবার রি পাসওয়ার্ড এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট। তারপরে যে এটা এটা এখানে না লিখলে হবে, সমস্যা নেই। তারপরে যে টিক চিহ্ন করে দিবেন, তারপর ক্রিয়েট wallet, ঠিক আছে। তারপরে যেখানে create wallet, create wallet click করলাম। তারপরে এখানে ইন্টারফেস শো করবে। তারপরে এখানে এখানে আন্ডার আন্ডারস্টুড ক্লিক করবেন। এখানে ক্লিক করার পর এই তিনটা অন করে দিবেন, ঠিক আছে। এই যে তিনটা অন করে দিবেন, আমি অন করে দিলাম। তারপরে যেখানে ক্লিক করবেন, এখানে ক্লিক করার পর এরকম একটা শো করবে। তো আমি এখানে উপরে একটা ট্যাপে ক্লিক করবেন, ঠিক আছে। এই যে এই এই ট্যাপে একটা ক্লিক করবেন। ক্লিক করার পর বারোটা সিক্রেট পাসওয়ার্ড শো করবে। এই পাসওয়ার্ড যতক্ষণ পর্যন্ত আপনাদের থাকবে, মোবাইল হারিয়ে গেলো বা মোবাইল যদি চুরি হয়ে যায়, নষ্ট হয়ে যায়, তাহলে আরেকটা মোবাইল আপনি লগ ইন করতে পারবেন। সেজন্য এটা একটা জায়গায় আপনি নোট করে রাখবেন বা লিখে রাখবেন, ঠিক আছে। তো এখানে এই যে দেখেন এখানে কপি একটা লেখা আছে, ঠিক আছে। এই যে যে কপি, এই কপিতে ক্লিক করবেন। আচ্ছা, ক্লিক করলাম। ক্লিক করার পর এই তিনটা অন করে দিবেন, তিনটা অন করার পর কনফার্ম করে দিবেন, ঠিক আছে। তারপর একটু ব্যাগে চলে আসবেন, ঠিক আছে। এই যে এখানে এই যে এখানে ক্লিক করার পর একটু ব্যাগে চলে আসবেন, ব্যাগে চলে আসবেন, আবার ব্যাগে আসবেন, আবার ব্যাগে আসবেন, ঠিক আছে। ব্যাগে আসবেন, আর একটু ব্যাগে আসবেন, ঠিক আছে। ব্যাগে আসার পর এই যেখানে I have account, ঠিক আছে, এইখানে ক্লিক করবেন। এইখানে ক্লিক করার পর আপনি পরে যেখানে ক্লিক করবেন চার্জ অপশনে, চার্জ অপশনে ক্লিক করার পর এখানে লিখবেন ওপি, ঠিক আছে, ওপি লিখবেন। ওপি লেখার পর এই দেখেন এরকম একটা চিহ্ন আসছে, এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করার পর তারপর দেখেন এই যে দেখেন এই যে সিক্রেট রিকভারি প্লেস, এখানে ক্লিক করবেন, সিক্রেট রিকভারি প্লেস। তারপর দেখেন এই যেখানে পেস্ট একটা অপশন আসবে, ঠিক আছে, পেস্ট, পেস্টে ক্লিক করলে হবে, জাস্ট পেস্টে ক্লিক করলেই আপনার ওই পাসওয়ার্ড যেটা, ওই পাসওয়ার্ডটা শো করবে, ঠিক আছে। তারপর এখানে এই যেখানে সেট পাসওয়ার্ডটা দিবেন, ঠিক আছে। সেট পাসওয়ার্ড বলতে আপনি যে সহজভাবে যেটা দিয়েছেন ওইটা দিলে হবে, হ্যাঁ। তারপর রিপিট পাসওয়ার্ড, এখানেও সেম এরকমই, ঠিক আছে। তারপরে যেটা অন করে দিবেন, তারপর ইনপুট wallet অন করে দিলাম, ইনপুট wallet. তো আমাদের খোলা হয়ে গেছে অলরেডি, ঠিক আছে। এই দেখেন ওপিবিএমবি, ঠিক আছে, এই দেখেন ওপিবিএমবি, ঠিক আছে। ওপিবিএমবি কি করছে পরে আমরা এইরকম আসে পড়ছে ওপি ইউএসডিটি, ওপি ইউএনবি, ঠিক আছে। এই দেখেন ওপিএমবি, ওপি ইউএসডিটি। সো বন্ধুরা, ভিডিওটি যদি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক করবেন এবং সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ সবাইকে।